এসো আজকে আমরা আরও একটা TRANSLATION CLASS শিখি। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে এই আজকের TRANSLATION ক্লাসটা না তোমরা স্কিপ করে করে দেখবে না, একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পরপর এমন কয়েকটি ক্লাস করলে আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমরা কিন্তু নিজেরা লিখতে শিখে যাবে। অ্যাকচুয়ালি কি জানো তো, বর্তমান যে মডার্ন ইংলিশ, ইংলিশ হচ্ছে কি বলতো, ছোটো ছোটো sentence, simple language, straight forward. মানে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আগেকার দিনের জমিদাররা বা জমিদার গিন্নিরা কেমন ভারী ভারী ড্রেস পরতো, বেনারসি শাড়ি পরতো, জমিদাররা ধুতি পাঞ্জাবি সব পরতো, মহিলারা বা জমিদার গিন্নিরা সব হাত ভর্তি গলা ভর্তি গয়না পরতো। তাহলে তাদের মুভমেন্টটা খুব জুবুথুবু ছিল। কিন্তু বর্তমানে আমরা কি দেখি, ছেলে মেয়েরা, একটা ছেলে জাস্ট একটা জিন্সের প্যান্ট পরলো, একটা টি শার্ট পরলো, বেরিয়ে গেল, একটা মেয়ে একটা ফ্রক পরে বেরিয়ে গেল। অর্থাৎ এখন তাদের মুভমেন্টটা অনেকটা অনেকটা একেবারে অ্যাজাইল, খুব ফুরফুরে। বর্তমানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তাই একদম ছোট ছোট সেন্টেন্স বানাতে শিখবে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং আরও কিছু আনুষঙ্গিক জুড়ে দেবে, হয়ে যাবে সেন্টেন্স। জাস্ট ক্লাসটা তুমি শেষ পর্যন্ত থাকো, ফলো করো, it's very easy, ঠিক আছে? তো সিম্পল ইংলিশ এমন হতো না আগে দেখা যাচ্ছে যে এরম বড় একটা প্যারাগ্রাফ জাস্ট একটা সিঙ্গেল সেন্টেন্সই একটা প্যারাগ্রাফ কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন ইংলিশে সিনারিও বদলে গিয়েছে। চলো আবার আজকের ক্লাসটা ফলো করি, মন দিয়ে দেখো। আমি গতকাল বন্ধুদের সাথে স্কুলে যাচ্ছিলাম। তাহলে আমি এই যে ক্রিয়াপদটা যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ একটা লাম রয়েছে, যাচ্ছিলাম মানে আমার যাওয়ার কাজটা চলছিল, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস। কে যাচ্ছিল? আমি যাচ্ছিলাম। কি যাচ্ছিল, কাকে যাচ্ছিল, কোনো অবজেক্ট নেই, কিন্তু তোমাকে তারপরেই বলতে হবে কোথায় যাচ্ছিলাম। এইভাবে আসবে সাবজেক্ট, ভার্ব, কি বা কাকে, অবজেক্ট, তারপরে কোথায়, কার সাথে, এইভাবে চলতে থাকবে। তাহলে আমি একটা বাক্য অন্তত নাম্বারিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছো না গতকাল, যখনই কোথাও গতকাল থাকবে বা আগামীকাল থাকবে বা আজকে বা হঠাৎ করে বা দেন, তারপর, আফটার that, এইরকম ধরনের যে ব্যাপারগুলো তুমি দেখলেই বুঝতে পারবে, সেগুলোকে আমরা স্টার্টিংয়ে দেবো। তাহলে আমি গতকালকে কি করলাম, 1 নাম্বার করলাম। এবারে সাবজেক্টটা এটা দিলাম 2 নম্বর। গতকাল আমি, যেই সাবজেক্ট চলে এলো, এই যে যাচ্ছিলামটা হবে কি 3 নম্বর। এবারে হচ্ছে কোথায় যাচ্ছিলাম, স্কুলে, এটা হবে কি 4 নম্বর। বন্ধুদের সাথে, তাহলে এই সাথেটা হচ্ছে কি প্রিপোজিশন উইথ, তাহলে এটা কত নম্বর হবে, 5 নম্বর। আর কাদের সাথে যাচ্ছি, বন্ধুদের সাথে। জাস্ট ফলো করো, শিখে যাবে। তাহলে প্রথমে আমি কি লিখলাম, গতকাল। দেখো আমি লিখে রেখেছি সময় বাঁচানোর জন্য তোমাদের। ইয়েস্টারডে, সাবজেক্ট I, এটা আমি আগেই বললাম, যাচ্ছিলাম, কি যাচ্ছিল, আমি যাচ্ছিলাম। একবার যখন সাবজেক্ট শুরু করবে তোমাকে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা তোমার মেনটেন করতে হবে। তাহলে ইয়েস্টারডে I was going, আমরা জানি পাস্ট কন্টিনিউয়াসের নিয়ম হচ্ছে ওয়াজ বা ওয়্যার আর ভার্বের গায়ে কি আইএনজি। তাহলে আইয়ের সাথে ওয়াজ হয় দিয়ে দিলাম, I was going to school, কোথায় যাচ্ছিলাম, স্কুলে। এবার দেখো স্কুলের, এই যে স্কুলের সঙ্গে একটা বিভক্তি রয়েছে, দেখতে পাচ্ছ স্কুলে, তাই তো? তার জন্য তোমাকে একটা কি দিতে হবে, প্রিপোজিশন দিতে হবে। আর প্রিপোজিশন সবসময় সেই নাউনের কি হবে, আগে হবে, ঠিক আছে? তাহলে যদি আমি টুটা না দিতাম তাহলে এমন একটা হতো না যে আমি গতকাল স্কুল যাচ্ছিলাম, আমি তো বলছি স্কুল যাচ্ছিলাম না, স্কুলে যাচ্ছিলাম, সেই জন্য এখানে একটা টু দিলাম। আবারও বলছি কেন জানো, লয়ের সাথে একটা কি রয়েছে, একার, স্কুলে যাচ্ছিলাম।
গোয়িং টু স্কুল, এবার বন্ধুদের সাথে। এই যে দেখতে পাচ্ছ সাথে, এই যে অনুসর্গ, আমি এই স্কুল এ যেটা রয়েছে এটাকে বলছে বিভক্তি, এই বিভক্তির জন্য প্রিপোজিশন আসছে। আর এই যে অনুসর্গ, সাথে, দ্বারা, দিয়া, কর্তৃক, এইগুলো হচ্ছে অনুসর্গ, এর জন্য প্রিপোজিশন আসবে। আর মজার ব্যাপার হচ্ছে এই যে বন্ধুদের, এই যে একটা এর রয়েছে না, এই এরটা, এই যে বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে, তাহলে বন্ধুদের মানে কি? অনেক বন্ধুদের সাথে। তাহলে এখানে আমি কি দিব? উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে যাচ্ছিলাম। ভালো করে দেখে নাও, ইজি ব্যাপার। ইয়েস্টারডে দিলাম, সাবজেক্ট দিলাম, পাস্ট কন্টিনিউয়াসে ভার্ব দিলাম, ওয়াজ গোয়িং। তারপরে হচ্ছে কি, তারপরে কিন্তু দুটো বাকি আছে, বন্ধুদের সাথে আর স্কুলে। কিন্তু যাচ্ছিলাম কোথায় সেটাকে ইম্পর্টেন্স পাবে, তাহলে কি গোয়িং টু স্কুল, লাস্টে কি হলো বন্ধুদের সাথে, এই সাথে মানে উইথটা আগে চলে গেল, উইথ ফ্রেন্ডস। এবারে দেখো হঠাৎ একটি কুকুর আমাদের তাড়া করেছিল। এই যে তাড়া করেছিল, এটাকে একসাথে একটা ভার্ব আছে কি, চেজ বা রান আফটার, তাড়া করা। এটা কিন্তু কি ছিল দেখো, যাচ্ছিলাম, আর এটা কি হয়েছে, করেছিল। এই যে একটা একার রয়েছে না, করেছিল, করছিল না, করছিল বললে তো পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে, কুকুরটি তাড়া করেছিল, তাহলে এটা কিন্তু ছিল পাস্ট কন্টিনিউয়াস, এটা হবে পাস্ট ইনডেফিনিট। তাড়া করেছিল, চেজ, কে তাড়া করেছিল? কুকুর। কাদের তাড়া করেছিল, কাকে তাড়া করেছিল? আমাদেরকে। তাহলে বাংলায় কিভাবে আসছে? সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। কিন্তু ইংলিশের নিয়ম কি? সাবজেক্ট, ভার্ব কি? তাহলে আমরা প্রথমে কি দেবো? হঠাৎ একটি কুকুর, তাহলে সবার আগে কি দিয়েছি? হঠাৎ। দেখো আমি দিয়েছি সাডেনলি, সাবজেক্ট কি? এ ডগ। তারপরেই আমাদের ওটা কিন্তু অবজেক্ট, ওটা এক্ষুনি হবে না। সাডেনলি এ ডগ তাড়া করেছিল, পাস্ট ইনডেফিনিট ভার্বের কি 2 নম্বর, ভার্বের পাস্ট ফর্ম। তাহলে আমি কি দিলাম দেখো, দেখতে পাচ্ছ চেজড, কাদের তাড়া করেছিল? আমাদের। মজার ব্যাপার দেখো, এই যে আমাদের, জানবে প্রোনাউন যেগুলো হচ্ছে উই মানে আমরা, আস মানে কি আমাদেরকে, অবজেক্ট। আর আমাদের ইংরেজি কিন্তু অ্যাকচুয়ালি কি হবে জানো? আমাদের ইংরেজি হচ্ছে আওয়ার। কিন্তু মজার ব্যাপার, যখনই তুমি বলবে, যখন আমাদেরটা কি হবে, তাড়া করেছিল কাকে? আমাদেরকে, তাহলে চেজড এখানে কিন্তু আমাদের অর্থে আওয়ার বসবে না। কেন বসবে না? খুব ইজি ব্যাপার তো, কাদের তাড়া করেছিল? আমাদের, তাই তো? আমরা এটা জানতে হবে, we, us, our. তাহলে অবজেক্ট ফর্মটা নিতে হবে, কারণ এটাকে বলে সাবজেক্ট, এটাকে বলে অবজেক্ট, এটাকে বলে পজেসিভ। তাহলে আমাকে কি নিতে হবে? আস। যতই আমাদের থাক, হ্যাঁ, যদি বলতো যে আমাদের গ্রুপকে তাড়া করেছিল, আমাদের গ্রুপটাকে তাড়া করেছিল, তাহলে বলতাম a dog chased our group, কারণ আমি জানি আওয়ারের পরে গ্রুপটা লেখা আছে, তখন আওয়ার গ্রুপ হবে। কিন্তু এখানে আমি যদি আওয়ার লিখি, তাহলে আওয়ারের পরে তো আমার আবার একটা কিছু দিতে হবে, কিন্তু দেওয়ার তো কিছু নেই, ডাইরেক্ট এটাই অবজেক্ট ফর্ম বসে যাবে। কি বসবে? আস। এটা মিটে গেল। কুকুরটি সম্ভবত পাগল ছিল, এইটা হচ্ছে ভার্ব। কে ছিল? কুকুরটি। দেখো কুকুরের সঙ্গে একটা টি রয়েছে, তাহলে বলবো the dog. কুকুরটি ছিল, এই ছিলতে ওয়াজ আসবে, কারণ কুকুরের একটা ক্যারেক্টার, একটা কোয়ালিটি বোঝাচ্ছে যে কুকুরটা পাগল ছিল। তাহলে এই ছিলতে কি আসবে? ওয়াজ। তাহলে আমি প্রথমে সাবজেক্ট দেবো, তারপরে ভার্ব দেবো। দেখো আমি সেটাই করেছি। The dog ছিল ওয়াজ। আজকে যদি এখানে ডগস অনেকগুলো কুকুর হতো তাহলে আমাকে ওয়্যার দিতে হতো। The dog ওয়াজ। এইবার এই যে কথাটা রয়েছে সম্ভবত এটা আমি এখানে দিয়ে দেবো, the dog was perhaps mad. এখন পারহ্যাপস কিন্তু আগে পরে যে কোনো জায়গায় দিতে পারো, তুমি কিন্তু এই পারহ্যাপসটাকে একেবারে সামনে দিতে পারতে, perhaps the dog was mad, বা এরকম লিখতে পারো the dog was mad perhaps. এটা কোনো ম্যাটার করে না, তোমাকে বসিয়ে দেখতে হবে কোন জায়গাটা শ্রুতি মধুর হচ্ছে। এইটা লিখলে ভালো লাগছে, the dog was perhaps mad, অন্যভাবেও লিখতে পারো। এটা হয়ে গেল। কুকুরটিকে দেখিয়া আমরা খুব ভয় পেয়েছিলাম। এই যে পেয়েছিলাম, ঠিক আছে, তার মানে ভয় পেয়েছিলাম মানে কি, আমরা খুব ভীত সন্ত্রস্ত হয়েছিলাম, এইভাবে ভেবে নাও, ভয় পেয়েছিলাম বা ভীত সন্ত্রস্ত হয়েছিলাম, সেটাও ভাবতে পারো। কারা ভয় পেয়েছিল? আমরা, এটা সাবজেক্ট, ঠিক আছে, আমরা ভয় পেয়েছিলাম। আর এটা একটা কি আছে, ভেরি অ্যাডভার্ব হবে। কিন্তু তার আগে একটা দেখো সামনে রয়েছে কুকুরটি দেখিয়া। এই যে দেখিয়া, এটা একটা নন ফাইনাইট ভার্ব। খাইয়া, যাইয়া, করিয়া, দেখিয়া, এগুলো আনতে হয় কি করে জানো? ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করতে হয়। আমি যদি বলতাম খাইয়া বা খেয়ে, তাহলে বলতাম ইটিং। যাইয়া বা গিয়ে কি বলতাম? গোয়িং। তাহলে এখানে বলছে দেখিয়া, তাহলে সিইং। সিইং। যদি খাইয়া হতো কি বলতাম? ইটিং। এখানে দেখিয়া কি বললাম? সিইং। কাকে দেখিয়া? কুকুরটিকে। তাহলে কি তুমি লিখবে the dog seeing? না, এটা তো ভার্ব, আর এই ভার্বের অবজেক্ট কোনটা? কুকুরটি। তাহলে কি হবে? দেখো প্রথমেই লিখে দেওয়াটা ভালো, সিইং the dog হয়ে গেল এটা, কুকুরটিকে দেখিয়া। এবার কি আসছে? কারা ভয় পেয়েছিল? আমরা, সাবজেক্ট আমরা, তাহলে সিইং the dog we. এবার ভয় পেয়েছিলাম, এই ভয় পাওয়া মানে হঠাৎ কুকুর দেখে যে সাডেন একটা, মানে একটা টেরিফাইং একটা যে ভয়, প্রচন্ড একটা ইমেন্স যে একটা ভয়, সেই প্রচন্ড ভয়ের জন্য এই শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট। এই যে দেখতে পাচ্ছ স্কেয়ার্ড। এইবার সিইং the dog, আমরা উই, এবার ভার্বটা কি কি হতে পারে দেখো, we were হতে পারে, আমরা ভয় পেয়েছিলাম মানে কি আমরা প্রচন্ড স্কেয়ার্ড ছিলাম, ওয়্যার দিতে পারে, বা দিতে পারো বিকামের পাস্ট ফর্ম বিকেম, আমরা হয়েছিলাম ভীত, বা তুমি কিন্তু এখানেও দিতে পারতে we got, গেটের পাস্ট ফর্ম কি গট, এতগুলো হতে পারে, we were, we became, we got very scared. এই ভেরিটা কেন? এই যে এখানে দেখতে পাচ্ছ খুব রয়েছে, ভেরি স্কেয়ার্ড হয়ে গেল। নিজেদের বাঁচাতে আমরা রাস্তার ধারে একটি দোকানে লুকিয়েছিলাম। ভার্বটা দেখো, আগে ভার্ব খুঁজতে হবে, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, লুকিয়েছিলাম। আবার দেখা এটা এখানে রয়েছে লুকিয়েছিলাম, লুকাচ্ছিলাম না বলুন, লুকাচ্ছিলাম বললে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস হতো, লুকিয়েছিলাম। এবারে দেখো কারা লুকিয়েছিল? আমরা, তাহলে এটা সাবজেক্ট। আমরা কি লুকিয়েছিলাম, কাকে লুকিয়েছিলাম কিছু নেই, কিন্তু বলছে আমরা রাস্তার ধারে একটি দোকানে লুকিয়েছিলাম। কোথায় দোকানে লুকিয়েছিলাম? কোথায় না একটি দোকানে। তাই আমি শুরু করছি, কি শুরু করলাম? এখানে শুরু করছি, দেখো উই, সাবজেক্ট দিলাম। লুকোনো ইংরেজি হাইড মানে লুকানো, তোমরা নিশ্চয়ই এই খেলা করেছো না, হাইড অ্যান্ড সিক। তাহলে আমরা লুকিয়েছিলাম, হাইডের পাস্ট ফর্ম কি? হিড। তাহলে লুকিয়েছিলাম যেহেতু তুমি বুঝে গিয়েছো এটা পাস্ট ইনডেফিনাইট, তাহলে তোমাকে হাইডের পাস্ট ফর্ম কি করতে হবে? হিড। হাইডের তিনটে ফর্ম শুনে নাও, হাইড, হিড, হিডেন। তাহলে আমি কি দিলাম? We hid. এইবারে দেখো তারপর পরপর আসবে যে লুকোনোর প্রসঙ্গ যদি হয় তাহলে এক্স্যাক্টলি আগে বলতে হবে কোথায় লুকোচ্ছে, গুরুত্বটা। যেমন এখানে যাচ্ছিলাম কোথায়, আগে কোথায় যাচ্ছিলাম সেটা ইম্পর্টেন্স, কোথায় যাচ্ছিলাম? স্কুলে। কারণ আমার যাওয়াটার সঙ্গে মেন রিলেট কি, আমার গন্তব্য কোথায়? স্কুল। কার সাথে যাচ্ছিলাম সেটা পরে এনেছিলাম। এখানেও তুমি দেখো যদি লুকোই আমি, তাহলে এখানে কি আছে? রাস্তার ধারে আছে, দোকানে আছে। তাহলে লুকোনোটা কোথায় আগে করছি? দোকানে। আর দোকানটা কোথায়? রাস্তার ধারে। সুতরাং সবার আগে কি করতে হবে? একটি দোকানে। এইবার দেখো এই দোকানের সঙ্গে আবার একটা কি রয়েছে? একার। ওই একার মানে আবার প্রিপোজিশন। তাহলে কি বলতে হবে? We hid, এই যে দোকান নিয়ে বোঝানোর জন্য দিতে হবে in, in a shop, in a shop. যদি আমি ইনটা না দিতাম তাহলে কি হতো জানো? বাংলাটা এরকম হতো, আমরা একটি দোকান লুকিয়েছিলাম, দোকান লুকিয়েছিলাম না দোকানে লুকিয়েছিলাম। সুতরাং একটা ইন কত ইম্পর্টেন্ট, তাই না? একটা ইন, এই যে এক একটা লেটার, এক একটা বিন্দু কিন্তু ইম্পর্টেন্ট। আজকে আমার লেখার কথা ছিল মনে করো বসুন, আমি কথার কথা বলছি, লেখার কথা আমার কি? বসুন। ফট করে যদি এখানে একটা বিন্দু দিলাম, বাবা একটা বিন্দুতে কি এসে যায়? যে একটা বিন্দু দিয়ে দিলাম কি হয়ে গেল? রসুন। সুতরাং এই একটা ইন কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, কারণ ইনটা না দিলে মানে হচ্ছে আমি দোকান লুকিয়েছিলাম, যেন আমি দোকানটাকেই লুকিয়েছি, তা তো না, আমি দোকানে লুকিয়েছিলাম। তাহলে we hid in a shop. এইবার কানেকশন হচ্ছে শপটা কোথায়? রাস্তার ধারে। তাহলে কি হবে? Beside the road. কারণ রাস্তার পরে অনুসর্গ কি রয়েছে? ধারে, ধারে, তাই না? যেমন আগে একটা করেছিলাম কি, যে বন্ধুদের সাথে অনুসর্গ উইথ দিয়েছিলাম, এটা রাস্তার ধারে, তাহলে এটা হবে বিসাইড বা বাই। তাহলে একটা জিনিস দেখো, রাস্তার ধারে, রাস্তার সঙ্গে একটা র রয়েছে, রাস্তার। মজার ব্যাপার হচ্ছে তুমি যখন এর আগে একটা প্রিপোজিশন দিবে না, এই যে বিসাইডটা যখনই দেবে, এই রাস্তার সঙ্গে যে রটা রয়েছে ওই রয়ের জন্য তোমাকে কিন্তু আর কিছু দিতে হবে না, দিতে হবে না কিন্তু, জাস্ট রোড লিখলেই হবে। তাহলে কি হলো? We hid in a shop, এই এসে গেল কি? ধারে, বিসাইড। কিসের ধারে? রাস্তার ধারে, beside the road, beside the road. বাকি রইল কি? নিজেদের বাঁচাতে। দেখো এখানে যেমন কি বলেছিলাম, দেখিয়া খাইয়া কি করে আনতে হয়? ভার্বের গায়ে কি? ভার্বের প্রেজেন্ট ফর্মের গায়ে আইএনজি দিতে হয়। আর এখানে যেই বলছে কি যে নিজেদেরকে বাঁচাতে, এই যে বাঁচাতে, এটা একটা নন ফাইনাইট ভার্ব, সেটা কি করে আনবে? বাঁচানো ইংরেজি তো সেভ, খাওয়া ইংরেজি তো ইট। যদি বলি খেতে তাহলে হবে টু ইট, যদি বলি খেলতে তাহলে হবে টু প্লে, আর যদি বলি বাঁচাতে তাহলে কি হবে? To save. তাহলে কি হলো? টু সেভ, হয় লিখবে আস, নয় লিখবে আওয়ার সেলস। ঠিক একই জিনিস দেখো, নিজেদের বাঁচাতে, টু সেভ আস বা টু সেভ our sales, ঠিক আছে? এখানেও কিন্তু ব্যাপারটা কি হয়ে গেল, উল্টে গেল। দেখো বাঁচাতে, কাদের বাঁচাতে? নিজেদের। তাহলে বাঁচাতেটা হোক নন ফাইনাইট, কিন্তু ভার্ব তো এই ফাইনাইট ভার্বের অবজেক্ট কিন্তু কি?
নিজেদের। তাহলে ভার্ব অবজেক্ট। তাহলে আগে আমি কখনোই কিন্তু লিখবো না যে আওয়ারসেলভস টু সেভ, না, লিখবো টু সেভ আওয়ারসেলভস বা আস। আমি একদম সহজ সরলভাবে ইংলিশ কিন্তু তোমাদেরকে শেখাচ্ছি, মন দিয়ে শেষ পর্যন্ত ভালো করে বোঝো, দেখবে একটা কনফিডেন্স চলে আসবে। আর যে মুহূর্তে তুমি একটু একটু করে লিখতে শিখবে, জানবে ইংলিশ লেখার উদ্দেশ্যে প্রথম পদক্ষেপটা অলরেডি তুমি কি বাড়িয়ে দিয়েছো। এবার চলে এসো, রাস্তার ধারে দোকানে লুকিয়েছিলাম কিন্তু কুকুরটি সেখান থেকে চলে যায়নি। এই দেখো একটা নি রয়েছে, the formula of না নি। যদি হতো চলে যাচ্ছিল, যদি এটা পাস্ট কন্টিনিউয়াস থাকতো, যাচ্ছিল, তাহলে আমরা কি বলতাম? চলে যাচ্ছিল না। কিন্তু পাস্ট ইনডেফিনাইট হলে কি হয়? চলে গিয়েছিল। পাস্ট ইনডেফিনাইটে নেগেটিভে কি আমরা এরকম বলি চলে গিয়েছিল না? বলি? বলি না। চলে গিয়েছিল না, কেমন লাগছে না? সেই জন্য এখানে কি বলবো? চলে যায়নি। অর্থাৎ যখনই দেখবে এরকম কি মানে যাই না যদি থাকে তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট, আর যায়নি মানে বুঝবে এটা কি পাস্ট ইনডেফিনিট, মানে নি মানে সেটা পাস্ট, ঠিক আছে, না নি। তাহলে চলে যায়নি কুকুরটি, এই যে সামনে কিন্তু আছে, এর জন্য প্রথমে কি দেবে বলতো? প্রথমেই দেবে বাট। বাট কে চলে যায়নি? কুকুরটি। তাহলে কি হবে? বাট the dog, subject বসালাম, সাবজেক্টের পরে আমার খুঁজতে হবে ভার্ব। ভার্বটা কি? চলে যায়নি। চলে যাওয়া মানে কি? গো। তাহলে চলে যাওয়া মানে গো, কিন্তু এটা তো একটা পাস্ট ইনডেফিনাইট। আগেও আমি বুঝিয়েছি যে এই যে নট বসাতে হবে না, পাস্ট ইনডেফিনাইটের তো এক্সট্রা কোনো অক্সিলারি ভার্ব থাকে না, তাই এই নট বসানোর জন্য তার আগে কি দিতে হবে? Did not. কি দিতে হবে? Did not. এটাই যদি প্রেজেন্ট হতো চলে যায় না, তখন এখানে কি হতো? The dog does not go. যদি অনেকগুলো কুকুর থাকতো ডগস, তখন হতো do not go. আর একটা ডগ হলে হতো ডাজ not go. আর পাস্টের ক্ষেত্রে ডগ থাক বা ডগস থাক, যাই হোক did not হবে। আর did not হওয়া মানেই পরের ভার্বটা কিন্তু আর পাস্ট ফর্ম থাকবে না। তাহলে চলে এসো, কিন্তু বাট কুকুরটি, the dog, verb এসো, চলে যায়নি, কি হলো? Did not go. সেখান থেকে, এই যে আবার অনুসর্গ এসেছে সেখান থেকে, তাহলে থেকে ইংরেজি কি হবে? ফ্রম। আর সেখানে ইংরেজি কি? দেয়ার। হয়ে গেল কিন্তু। তারপরে বলছে বরং, আমি লিখলাম কি বরং ইংরেজি কি? বরঞ্চ বা বরং, রেদার। সে অনেকক্ষণ ধরে সেখানে দাঁড়িয়ে চেঁচাচ্ছিল। পরপর দুটো ভার্ব, দাঁড়িয়ে আর চেঁচাচ্ছিল। আমি জানি তুমি এতক্ষণে বুঝে গিয়েছো দাঁড়িয়ে, খেয়ে, গিয়ে, এগুলো কিন্তু অসমাপিকা ক্রিয়া। কেন জানো তো? আমি যদি এখন বলি যে কুকুরটি ওখানে দাঁড়িয়ে, অর্থ সম্পূর্ণ হবে না, কিন্তু কুকুরটি চেঁচাচ্ছিল, এটা কিন্তু অর্থ সম্পূর্ণ হচ্ছে। তাহলে চেঁচাচ্ছিল। আগেরগুলো দেখেছো? আগেরগুলো দেখো, তুমি অনেক ক্ষেত্রেই দেখবে এই যে পেয়েছিলাম, লুকিয়েছিলাম, এই যে একটা পেয়ে, লুকিয়ে, এইগুলো আছে, কিন্তু এখানে কিন্তু কখনোই নেই যে চেঁচিয়েছিল, বরং কি হয়েছে? চেঁচাচ্ছিল। অর্থাৎ ওখানে দাঁড়িয়ে অতীতকালে তার চেঁচানোর কাজটা কি চলছিল। সো that is why এটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস। প্রশ্ন করো এই ফাইনাইট ভার্বকে, কে চেঁচাচ্ছিল? সে। ঠিক আছে, চেঁচাচ্ছিল। তারপরে কতক্ষণ ধরে চেঁচাচ্ছিল এইটা দেবে, অনেকক্ষণ ধরে। আর লাস্টে দেবো সেখানে দাঁড়িয়ে। তাহলে আমি কি লিখলাম? প্রথমে এই কুকুর, কুকুর তো একটা জাস্ট প্রাণী, সেই অর্থে আমি হি না দিয়ে কি দিলাম? ইট। তাহলে কি বললাম? রেদার ইট, সাবজেক্ট এই যে সে, ওয়াজ বার্কিং, আমি বললাম না পাস্ট কন্টিনিউয়াস, চেঁচাচ্ছিল, তাহলে ওয়াজ বার্কিং। যেহেতু it third person singular, past continuous নিয়ম কি আমি জানি তোমরা, আরো একবার বলছি, ওয়াজ বা ওয়্যার হবে আর ভার্বের প্রেজেন্ট ফর্মের গায়ে কি আইএনজি। তাহলে ইট ওয়াজ হলো। বার্ক মানে কুকুরের যে চিৎকারকে কি বলে? বার্ক। ইট ওয়াজ বার্কিং, এটা চেঁচাচ্ছিল। এইবার দেখো এইটা নেবো, এটা চেঁচাচ্ছিল অনেকক্ষণ ধরে, তাহলে লং টাইম ফর, ভাল লাগছে শুনতে? Rather it was barking long time for, নাকি ফর এ লং টাইম? এই যে ধরে ফর, সবসময় প্রিপোজিশন কি হবে? আগে হবে। তাহলে আমি কি লিখেছি দেখো, was barking for a long time হয়ে গেল অনেকক্ষণ ধরে। সেখানে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে, তাহলে এই ভার্বটা আগে দেবো, দেয়ার মানে কি সেখানে, আর দাঁড়িয়ে খেয়ে গিয়ে, তাহলে দেখো পরপর দুটো ভার্ব রয়েছে, এইটা সমাপিকা ক্রিয়া ফাইনাইট ভার্ব, এটা দাঁড়িয়ে নন ফাইনাইট ভার্ব। আমি কিন্তু সবসময় সমাপিকা ক্রিয়াটা দেখেই টেন্স চিনব। চেঁচাচ্ছিল পাস্ট কন্টিনিউয়াস, কারণ এই যে অসমাপিকা ক্রিয়া না, এর সব কটা টেন্সে কিন্তু অপরিবর্তিত থাকবে। দেখো যদি চেঁচাচ্ছিল জায়গায় যদি বলতাম চেঁচিয়েছিল পাস্ট ইনডেফিনিট, তাহলে কি বলতাম? দাঁড়িয়ে চেঁচিয়েছিল, দাঁড়িয়ে চেঁচাবে ফিউচার ইনডেফিনিট, দাঁড়িয়ে চেঁচিয়েছে প্রেজেন্ট পারফেক্ট, দাঁড়িয়ে চেঁচায় প্রেজেন্ট ইনডেফিনাইট। দাঁড়িয়েটা কিন্তু দাঁড়িয়েই থেকে যাবে, দাঁড়িয়ে কিন্তু আর নড়বে না। তাহলে আমাকে সমাপিকা ক্রিয়া দেখেই টেন্স শিখতে হবে। তো এইগুলো হয়ে গেছে, রইলো সেখানে দাঁড়িয়ে। এই যে দাঁড়িয়ে খেয়ে গিয়ে, জাস্ট ইংলিশে না এই কটা জিনিস জানলেই হবে, দাঁড়িয়ে খেয়ে গিয়ে, তাই না? খেতে যেতে, এই তে থাকলে ভার্বের আগে টু দেবে, আর খাইয়া যাইয়া বা চলিত কথায় খেয়ে গিয়ে ঘুমিয়ে, সেগুলোতে কি হবে? ভার্বের সঙ্গে আইএনজি দেবে। তোমাদের কাছে আমি কোশ্চেন করছি, বলতো সেখানে দাঁড়িয়ে কোনটা ভালো লাগছে, দে আর স্ট্যান্ডিং না স্ট্যান্ডিং দেয়ার? তুমি বলবে না স্যার, দে আর স্ট্যান্ডিং মোটেই শ্রুতিমধুর হচ্ছে না। তাহলে এই অবধি তো সব হয়ে গেছে, বরং র্যাদার সে মানে আমি কি দিয়েছি? ইট, যেহেতু প্রাণী, ইট, তারপর কি দিচ্ছি? চেঁচাচ্ছিল, ওয়াজ বার্কিং, তারপর কি অনেকক্ষণ ধরে, এই ধরেটা আগে দিয়েছি, ফর এ লং টাইম। এইবার আমি কখনোই লিখবো না দে আর স্ট্যান্ডিং, কি লিখবো? স্ট্যান্ডিং দেয়ার। ঠিক সেটাই লিখে দিয়েছি, দেখো স্ট্যান্ডিং দেয়ার। এবার লাস্টে দেখো, যখন আমরা স্কুলে যাই, ব্যাস পুরো টপসি টার্বি, কিন্তু পুরো টেন্সের চেঞ্জ। এতক্ষণ গতকালের একটা ঘটনা বলেছে, ঘটনা বলার পরে ইন জেনারেল ও একটা বক্তব্য পেশ করছে যে ও বলছে জানো তো যখনই না আমরা স্কুলে যাই এইরকম ধরনের ঘটনা প্রায়ই ঘটে। এরকম ধরনের ঘটনা মানে এই যে কুকুর তাড়া করে, এটা প্রায়ই ঘটে। তাহলে এতক্ষণ পাস্টের থেকে হট করে কিন্তু টেন্স চেঞ্জ হয়ে গেল, যখন আমরা স্কুলে যাই, এই যে যাই, কই এখানে কি আছে? স্কুলে গিয়েছিলাম, যাচ্ছিলাম, যাবো, এইসব তো কিছু নেই। যখন আমরা স্কুলে যাই, এটা একটা কন্ডিশন বোঝাচ্ছে যে প্রতিদিন যখন আমরা স্কুলে যাই, তাই তো? এই কথাটা কিন্তু সে রাতেও তার মাকে বলতে পারে, মা আমরা যখন প্রতিদিন আমরা যাই স্কুলে, যখন প্রতিদিন যাই না, এই কুকুর তাড়া করার সমস্যাটা কিন্তু আমাদের ফেস করতেই হয়। তাহলে সে রাতেও তো বলতে পারছে, কারণ এটা একটা ক্রাইটেরিয়া, এটা ওদের হয়, এটা একটা ব্যাপার যেটা রেগুলার হচ্ছে, মাঝে মাঝেই হচ্ছে, সেই জন্য ওটাকে ধরতে হবে কি প্রেজেন্ট ইনডেফিনিট। এবার প্রেজেন্ট ইনডেফিনিট একটা ক্লজ শুরু হচ্ছে, অ্যাডভার্বিয়াল ক্লজ, যখন, যেই যখন দেবো সাবজেক্টকে আমরা, তাহলে এই যে হোয়েন দিলাম লিঙ্কার, তারপরে কি হবে? সাবজেক্ট। তাহলে কি হবে? When we, এটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট। প্রেজেন্ট ইনডেফিনিটের নিয়ম কি? সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হতো, এই উইর জায়গায় যদি হি থাকতো, তাহলে কিন্তু আমার এই গোয়ের গায়ে কিন্তু একটা ইএস দিতে হতো, বাট এখানে দেওয়ার দরকার নেই, কারণ এখানে উইটা থার্ড পারসন সিঙ্গুলার নয়। So when we go to school, যখন আমরা স্কুলে যাই, ব্যাস সাবঅর্ডিনেট ক্লজটা এখানে কি হচ্ছে? একটু পজ হচ্ছে, কমা। যখন আমরা স্কুলে যাই, এই ধরনের ঘটনা, এই এমন ঘটনা আমাদের সাথে প্রায় ঘটে। তাহলে আসল ক্রিয়া কি ঘটে? এটাও কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট। কি ঘটে, কোন ব্যাপারটা ঘটে? এমন ঘটনা। তাহলে এটা সাবজেক্ট। তাহলে কি লিখলাম? শুরু করলাম সাচ ইনসিডেন্ট, কি হলো? এমন ঘটনা, তারপর কি ঘটে? সাচ ইনসিডেন্ট, আর এখানে রয়েছে দেখো প্রায়, তাহলে সাচ ইনসিডেন্ট অফেন হ্যাপেন্স, বা আমি লিখতে পারি সাচ ইনসিডেন্ট হ্যাপেন্স অফেন। এই অফেনটা অতটা ম্যাটার করছে না একদম সত্যি, এখন ওরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, শুধু এইটা একটু মেনটেন করবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ঠিক আছে? তারপরে আরো কিছু ব্যাপার, এই যে গতকাল বন্ধুদের সাথে স্কুলে যাচ্ছিলাম, তাহলে আগে স্কুলটা দিতে হবে, তারপরে বন্ধুদের সাথে, এটা নিজেই বুঝতে পারবে, একটু গুরুত্ব ব্যাপারটা তোমার নিজের মধ্যে না অটোমেটিক সেন্সটা চলে আসবে, কিন্তু এইটা কিন্তু মেনটেন করবে। আবার সব বাকি যে অবজেক্ট থাকবেই এমন কিন্তু না, যদি অবজেক্ট না থাকে আমি সাবজেক্ট ভার্বটা মেনটেন করবো। তাহলে এখানে কি হলো? সাচ ইনসিডেন্ট, এমন ঘটনা, হ্যাপেন্স, হ্যাপেন্স ঘটে, যেহেতু ইনসিডেন্টের গায়ে আমি কোনো এস দেইনি। যদি বলতো এই ধরনের ঘটনাগুলো, যদি এখানে আমি দিতাম ইনসিডেন্টস, তাহলে আমার হ্যাপেনের এসটাকে কি মুছে দিতে হতো, কিন্তু আমি মুছবো না, কারণ এখানে শুধু রয়েছে incident. Such incident often happens to us, আমাদের সাথে ঘটে। তাহলে এখানে একটা জিনিস, যে এই প্রায় যে অফেনটা তুমি এখানেও লিখতে পারতে যে when we go to school often such incident happens to us, such incident happens often to us, such incident happens to us often, কোনো ব্যাপার না। এবার মেন ব্যাপার হচ্ছে যে আমাদের সাথে, আমাদের সাথে, তা আমরা তো এতক্ষণ ধরে জেনে এসেছি সাথে মানে তো উইথ, কিন্তু হ্যাপেন্স উইথ আস হয় না, হ্যাপেনের সঙ্গে টু আস অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে তুমি লিখবে হ্যাপেন্স টু আস, এবং আবারও সেই ব্যাপারটা। তাহলে এই সাথের ক্ষেত্রে আমরা এই সাথের জন্য উইথ না দিয়ে কি দিলাম? টু। তারপরেও কেউ যদি হ্যাপেন্স উইথ আস লেখে, তার জন্য কি নম্বর বিশাল কিছু কেটে নেবে না, কারণ সে বিষয়টা তো বোঝাতে পেরেছে। কিন্তু আমি তোমাদের বলছি এইটার ক্ষেত্রে হ্যাপেন্স টু আস। এইবার আবারও দেখো, এই যে আমাদের, আমাদের ইংরেজি তো আওয়ার, কিন্তু ওই যে বললাম যখনই টুর পরে বসবে তখন কিন্তু কোন ফর্মটা নিতে হবে, এই যে প্রিপোজিশনের পরে যখনই নিতে হবে তখন আওয়ার হবে না, কি হবে? To us, to us. কিন্তু আওয়ার দেওয়া যেত যদি বলতাম that always happens, আমাদের জীবনের সাথে হয়, তাহলে কিন্তু লিখতে হতো টু our life. অর্থাৎ আওয়ার দিলে কিন্তু তারপরে তোমাকে একটা কিছু একটা নাউন কি আনতে হবে, কিন্তু যেহেতু এখানে আর কোনো নাউন নেই, তাহলে এইটা মানে কি, এটা হচ্ছে পজেসিভ। পজেসিভ মানে এর সাথে একটা কি থাকবে, নাউন কানেক্টেড থাকবে। তাহলে আমি এখানে আমাদের সাথে বলতে কিন্তু আমি আওয়ার লিখতে পারছি না, কারণ আওয়ার লেখা মানে ইনকমপ্লিট থেকে যাচ্ছে।
আওয়ার হলে তারপর একটা নাউন থাকতেই হবে। Our house, our school, our ground, our garden, কিছু তো একটা দিতে হবে। তাই টুর পরে আমি আওয়ার দেবো না, কোনটা দেবো? অবজেক্ট ফর্মটা দেবো, টু আস। ছোট্ট একটা জিনিস, ছোট্ট জিনিস আমি বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে দেখেছো, বুঝেছো। এরকম মানে পরপর কয়েকটা ক্লাস করো, দেখবে you will grow your confidence এবং দেখবে নিজেরই লিখতে পারছো। আর যদি লিখতে পারো তাহলে বুঝবে ছোট ছোট যে ট্রান্সলেশনের ক্লাসগুলো আমি করাচ্ছি অবশ্যই সেটা কার্যকরী হচ্ছে এবং ফলপ্রসূ হচ্ছে। ঠিক আছে? তো এই ভিডিওটা দেখলে নিজেরাও প্র্যাকটিস করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর যদি কিছু বক্তব্য থাকে, স্যার এই ধরনের ক্লাস করান, আমি সেটা বলবে আমাকে। আর অবশ্যই এরকম ক্লাস আরও আসবে, একটু চোখ রাখবে আমার চ্যানেলে, Ghore Ghore English. All the best, খুব ভালো থাকবে, ঠিক আছে? টাটা।